হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম 1xBet game খেলতে আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে কিভাবে হচ্ছে অনলাইনে তোমরা ঘরে বসে টাকা ইনকাম করতে পারবা। তো চলো আমরা একটা গেম খেলি, দেখি আসলে কিভাবে টাকা ইনকাম করা যায়। হচ্ছে Plinko গেমটা, এটা মানে খুবই মজার একটা গেম। তোমাদের হচ্ছে এখানে হচ্ছে বাজির হচ্ছে টাকাটা হচ্ছে সিলেক্ট করতে হবে। তারপরে এই যে দেখো বল হচ্ছে এই যে আসলো, 0.7 গুণ হচ্ছে টাকা আসছে, তো 100 টাকায় 70 টাকা আসছে। আর এখানে এটা মজা হচ্ছে, এটা কোনো লস নাই। এই যে দেখো 3 গুণ পেয়ে গেছি, 300 টাকা চলে আসছে। সর্বোচ্চ হচ্ছে 13 গুণ। এই যে দেখো আবার 3 গুণ চলে আসছে, মানে 300 টাকা। হ্যাঁ, আর এই যে এইখানে মানে জিরো বলতে কিছু নাই। এটা হচ্ছে তোমার 4 গুণ, এটা 7 গুণ, তারপরে যেগুলো হচ্ছে 1.3, এত গুণ হচ্ছে টাকা আসবে, এগুলো 3 গুণ, এটার মধ্যে হচ্ছে গেলে 13 গুণ করে পাবা। এ দেখো 0.7-এ চলে আসছে, এই জন্য আমরা হচ্ছে 7 গুণ হচ্ছে পাইছি। তো আমি হচ্ছে একটা না হচ্ছে 10টা দিলাম, বেশিরভাগই 4-এর মধ্যেই গেছে। এটার সুবিধা হচ্ছে গাইস, এখানে হচ্ছে তোমরা মানে 0 টাকা বলতে কিছু নাই, সর্বনিম্ন এই যে 40 টাকা পেয়ে যাবো, মানে 0.4 গুণ, মানে কিছু হলেও তোমাদের হচ্ছে পকেটে আসবে, মানে একদম খালি হাতে তারা পাঠাবে না, ঠিক আছে। যদিও লস হয় 0.7 কিংবা 0.4-এ কিছুটা লস আছে, কিন্তু পুরোপুরি লস নেই, এটা একটা সুবিধা। এখানে হচ্ছে বলটা হচ্ছে তোমার পড়ার উপরে ডিপেন্ড করে, মানে বলটা যে আসলে কোথা থেকে কোথায় যাবে সেটাই বোঝা যায় না। একবার যদি 13 এক্সে যদি চলে যায়, 3x পর্যন্ত আমরা দেখছি, হ্যাঁ, কিন্তু টার্গেট হচ্ছে 13x।
এই 13 এক্সে পড়ে গেছে গাইস, 13 এক্সে পড়ছে। আচ্ছা এই যে দেখো আমি হচ্ছে কত টাকা জিতছি, এগুলো হচ্ছে দেখাবে। তো গাইস এই যে দেখো 13 এক্সে পড়ছিল, আমি হচ্ছে 1000 টাকা 13,000 টাকা পেয়ে গেছিলাম। হ্যাঁ, তো আমি যেহেতু একবারে 25টা মারছিলাম, এখানে কিন্তু আমার হচ্ছে তোমার হচ্ছে 13 প্লাস হচ্ছে 1.3-তে অনেকটা আসছে, 3 এক্সে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার কিন্তু ভালোই টাকা আসছে আশা করি। তো গাইজ গেমটা খেলতে পারো, বেশ ভালো। আর এখানে খেলে তোমরা হচ্ছে ইনকাম করতেই পারো। এখানে সুবিধা হচ্ছে তোমাদের টাকা গেলেও মানে একদম টোটাল পুরো টাকাটা যায় না, কিছুটা হলেও হচ্ছে ব্যাক পাওয়া যায়। যেমনি সর্বনিম্ন হচ্ছে 4x 0.4 আর কি। তো তোমার হচ্ছে 1000 টাকা 400 টাকা অন্তত ব্যাক পাবা। কিন্তু ম্যাক্সিমাম কোনো গেমে হচ্ছে এরকমটা ব্যাক দেওয়া ওই রকম দেয় না। তো এটার মধ্যে ব্যাক দেয়, এটা খুবই ভালো।
আর গাইস অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা বোনাস নিতে পারবা। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে কথা হবে পরবর্তী অন্য কোনো গেম নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।